ফল হলো প্রকৃতির অন্যতম সেরা উপহার। এটি ফাইবার এবং ক্যান্সার প্রতিরোধী অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। ফল আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় অবশ্যই থাকা উচিত, কিন্তু ফলগুলি সঠিক সময়ে সঠিক উপায়ে না খেলে এর থেকে সর্বাধিক পরিমাণে উপকার পাওয়া সম্ভব হয় না। প্রায় নব্বই শতাংশ মানুষের ফল খাওয়ার সঠিক নিয়ম ও উপায় সম্পর্কে তেমন কোনো ধারণা নেই। এই ভিডিওতে প্রথমে ফল খাওয়ার ছটি ভুল উপায় নিয়ে আলোচনা করব এবং সব শেষে আলোচনা করব ফল খাওয়ার সঠিক সময় ও নিয়ম সম্পর্কে। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। ফল থেকে সর্বাধিক পরিমাণ পুষ্টি উপাদান পেতে হলে সঠিক নিয়মে ফল খাওয়া জরুরি। ভুল উপায়ে ফল গ্রহণ করলে বদহজম, ত্বকের সমস্যা, চুল পড়া ইত্যাদি সমস্যার সূচনা হতে পারে। এছাড়া সঠিক নিয়মে ফল না খেলে দেহে খনিজ উপাদান ও ভিটামিনের অভাব হতে পারে। ফল খাওয়ার ছটি ভুল উপায়। কাটা ফল সংরক্ষণ করা। আমাদের বর্তমান জীবনযাত্রা বড্ড গতিশীল। আমাদের হাতে সময় খুব কম থাকে, আর এ কারণে আমরা সুস্থভাবে খাবার খাওয়ার সময় পাই না। আগের রাতে ফল কেটে পরের দিন খাওয়ার জন্য ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আমরা কাটা ফল কর্মক্ষেত্রে নিয়ে যাই, তবে মনে রাখতে হবে যে ফল অনেকক্ষণ কেটে রেখে দিলে ফলের পুষ্টিগুণ নষ্ট হয়। ফল কাটার কুড়ি মিনিটের মধ্যে অবশ্যই খাওয়া উচিত, তা না হলে ফলের শক্তি কমতে শুরু করে। ফল কাটার বেশিক্ষণ পর খেলে অ্যাসিডিটির সমস্যা হতে পারে। প্রতিদিন এই একই অভ্যাস মেনে চললে শরীর অ্যাসিডিক হয়ে যায়। এর ফলে ত্বকের সমস্যা, চুল ওঠা, ধূসর চুল ইত্যাদি সমস্যা হতে পারে। তাই জলখাবারে অবশ্যই ফল খান এবং খাওয়ার ঠিক আগের মুহূর্তে ফল কাটুন। স্থানীয় মরশুমি ফল না খাওয়া। বিদেশি ফলের দিকে আমাদের আকর্ষণ বেশি। ফলের বাজারগুলিতে এখন বিদেশি ফল থরে থরে সাজানো থাকে। আমরা স্থানীয় ফলের চেয়ে বিদেশি ফলগুলিকে ভালো বলে মনে করি, কিন্তু বাস্তবে স্থানীয় ফলগুলি বিদেশি ফলের চেয়ে অনেক বেশি পুষ্টিকর। আমরা যে পরিবেশে বাস করি, স্থানীয় ফলগুলি সেই পরিবেশের জন্য উপযুক্ত। বিদেশি ফলের চেয়ে স্থানীয় ফল হজম করা ও পুষ্টি উপাদান শোষণ করা আমাদের শরীরের জন্য বেশি সহজ। বিদেশি ফল সাধারণত রাসায়নিক দ্বারা সংরক্ষণ করা হয় এবং কৃত্রিমভাবে পাকানো হয়, ফলে পুষ্টিগুণ কমে যায় ও আমাদের দেহে ক্ষতিকর কীটনাশক প্রবেশ করতে পারে। তাই সবচেয়ে ভালো হলো স্থানীয় ফল যেমন কলা, পেঁপে, আম, পেয়ারা ইত্যাদি গ্রহণ করা। যে ঋতুতে যে ফল পাওয়া যায় সেটাই খাওয়া উচিত। অসময়ে উৎপন্ন ফল না খাওয়াই ভালো।
খাওয়ার পর ফল খাওয়া। আমরা প্রায় সকলেই খাওয়ার পর মিষ্টি খেতে ভালোবাসি, আবার অনেকে মিষ্টির বদলে ফল খেতে পছন্দ করে। আমাদের এখানে একটা প্রচলিত প্রবাদ আছে, ভরা পেটে ফল। কিন্তু ভারতের প্রাচীন আয়ুর্বেদ এবং আধুনিক গবেষণা এটাকে ভুল বলে মনে করে, কারণ ভরা পেটে ফল খেলে পেটে অ্যালকোহল উৎপন্ন হতে পারে, ফলে বদহজমের সমস্যা হয়। এছাড়া ফল তাড়াতাড়ি হজম হয়, কিন্তু ভাত বা রুটি হজম হতে সময় লাগে। ভারী খাবারের পর ফল খেলে ফলের হজম ব্যাহত হয় এবং পেট ফাঁপা, পেট ব্যথা ইত্যাদি সমস্যার সৃষ্টি হয়। তাই ভরা পেটে ফল না খেয়ে সকালের জলখাবারে ভরপেট ফল খাওয়া উচিত। ফলের জুস পান করা। ফলের জুস অবশ্যই পান করা চলবে, কিন্তু আস্ত গোটা ফল খাওয়া অনেক বেশি ভালো, কারণ ফলের রস বা জুস গ্রহণ করলে ফলের মধ্যে থাকা ফাইবার গ্রহণ করা হয় না। ফাইবার আমাদের হজমের প্রক্রিয়া স্বাভাবিক রাখে এবং পেট পরিষ্কার রাখে। ফাইবার গ্রহণ করলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। ফলের মধ্যে চিনির পরিমাণ বেশি থাকে, কিন্তু ফাইবার সহ গোটা ফল খেলে রক্তে সুগারের মাত্রা হঠাৎ করে বাড়ে না, কারণ ফাইবার পৌষ্টিকতন্ত্রে সুগারের শোষণে বাধা দেয়। এছাড়া জুস তৈরি করার সময় মিক্সারে উৎপন্ন তাপ ফলের ভিটামিন ও খনিজ উপাদান নষ্ট করে দিতে পারে। তাই মাঝে মধ্যে জুস পান করলেও বেশিরভাগ সময় গোটা ফল খাওয়া উচিত। রাতে ফল খাওয়া। অনেকে মনে করেন যে যেহেতু ফল একটি স্বাস্থ্যকর খাবার, তাই যে কোনো সময় খাওয়া যেতে পারে, কিন্তু আধুনিক গবেষণা ও আয়ুর্বেদ সূর্যাস্তের পর ফল না খাওয়ার পরামর্শ দেয়, কারণ সূর্যাস্তের পর আমাদের শরীরের হজম শক্তি হ্রাস পায়, ফলে ফল থেকে পর্যাপ্ত পুষ্টি শোষণ করতে পারে না। ফলের মধ্যে বেশি পরিমাণ চিনি থাকার কারণে রাত্রে ফল খেলে ওজন বৃদ্ধি পেতে পারে। এছাড়া সন্ধ্যের পর ফল খেলে পেটে বদহজম ও অ্যাসিডিটির সমস্যা হতে পারে, ফলে ঘুমের ব্যাঘাত ঘটে। কোনোভাবেই বিকেলের পর ফল খাওয়া উচিত নয়। দুধের সাথে ফল খাওয়া। দুধের সাথে ফলের তেমন কোনো বন্ধুত্ব নেই। দুধের সঙ্গে টক ফল একসাথে খাওয়া উচিত নয়। বিশেষ করে লেবু জাতীয় ফল খাওয়া একেবারেই স্বাস্থ্যকর নয়। এক্ষেত্রে শরীরে বেশ কিছু খারাপ প্রতিক্রিয়া দেখা যেতে পারে। পেটে বদহজম, অ্যাসিডিটি ইত্যাদির সাথে সাথে ত্বকে ফুসকুড়ি বেরোতে পারে। তবে দুধের সাথে মিষ্টি ফল যেমন পাকা আম, কলা, খেজুর ইত্যাদি খাওয়া যেতে পারে। ফল খাওয়ার সঠিক সময়।
সকালে খালি পেটে অন্য কোনো খাবার খাওয়ার আগে একটি ফল খাওয়া উচিত। খালি পেটে ফল খেলে আমাদের শরীর বিষমুক্ত হয়, অর্থাৎ ডিটক্সিফাই হয়। যেহেতু আমাদের পেট সম্পূর্ণ খালি থাকে, তাই এই সময় ফল খেলে ফলের পুষ্টি উপাদান সঠিকভাবে শোষিত হয়। এছাড়া সকাল বা বিকেলের জলখাবারে ফল খাওয়া যেতে পারে। দুপুরের ভারী খাবারের দু ঘন্টা আগে বা দু ঘন্টা পরে ফল খাওয়া যেতে পারে। পেটে আলসার বা অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা থাকলে খালি পেটে ফল খাওয়া চলবে না। ফল খাওয়ার সঠিক নিয়ম। ফল থেকে সম্পূর্ণ পুষ্টি উপাদান ও সর্বাধিক উপকার পেতে হলে আস্ত গোটা ফল খেতে হবে। ফলের জুস খাওয়া যেতে পারে, তবে গোটা ফল খাওয়া বেশি ভালো। ফলের জুস পান করার সময় চুমুক দিয়ে অল্প অল্প পরিমাণ পান করতে হবে। এর ফলে হজমে সাহায্যকারী লালারস মিশে যাবে এবং হজম সহজ হবে। অত্যধিক পরিমাণ ফল খাওয়া উচিত নয়, পরিমিত পরিমাণ ফল গ্রহণ করা উচিত। ঋতু অনুসারে যখন যে ফল পাওয়া যায় সেই ফল খেতে হবে। উপকারী বিদেশি ফল খাওয়া যেতে পারে, তবে স্থানীয় ফল অবশ্যই বেশি পরিমাণে খেতে হবে। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ, এটা মনে রেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master Facebook page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website health technology dot co dot in. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।